কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কোটা আন্দোলনকারীদের প্রতিবাদে কসবায় ছাত্রলীগের প্রতিবাদ সভা। শান্তির কসবাকে অশান্ত করতে দেওয়া হবে না ছাত্রলীগ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ছাত্রলীগের উদ্যোগে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছেন কসবা উপজেলা ছাত্রলীগ। এতে তারা সংক্ষিপ্তভাবে তাদের কর্মসূচি পালন করেন। আজ বুধবার দুপুরে কসবা তোফাজ্জল আলী কলেজ প্রধান ফটকের সামনে এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয়। বক্তারা এই আন্দোলনে জামাত বিএনপির সম্পৃক্ততা থাকার কথা উল্লেখ করে কোনো বিশৃঙ্খলা হলে দায় দায়িত্ব আন্দোলনকারীদের নেয়ার কথা জানায়। প্রতিবাদ সভার প্রধান অতিথি সাবেক ছাত্রলীগের সভাপতি ও কসবা পৌরসভার সাবেক মেয়র এমরান উদ্দিন জুয়েল জানান, যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ দেশের কোথাও বাধা দেয়নি। জামাত বিএনপি এই আন্দোলনকে রাজনৈতিক ইস্যু বানিয়ে বিশৃঙ্খলা করতে চাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে তাদের কোনো আপত্তি নেই, তবে জনগণের জানমাল রক্ষায় যে কোনো ধরনের অপতৎপরতাকে ছাত্রলীগ দাঁত ভাঙা জবাব দিবে। বিশেষ অতিথি কসবা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ মনির হোসেন বলেন, কসবা আইনমন্ত্রী এলাকা, শান্তির কসবাকে অশান্ত করতে দেওয়া হবে না। তাই কোটা আন্দোলনে কোনো ইস্যু নেই। অনুরোধ, ছাত্রছাত্রীরা বিদ্যাপীঠে মনোনিবেশ হবেন। কসবা উপজেলা ছাত্রলীগের শিক্ষা বিষয়ক নেতা সাফায়েত আলম হৃদয়ের পরিচালনায় কসবা উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক কাজী মানতের সভাপতিত্বে অনুষ্ঠানে কসবা পৌর কাউন্সিলর আলাল হোসেন, পৌর কাউন্সিলর সাইদুর রহমান সজীব ভুইয়া, পৌর কাউন্সিলর ফোরকান মিয়া, কসবা পশ্চিম ইউপি আওয়ামী লীগের সাবেক সভাপতি মনির হোসেন সহ ছাত্রলীগ, যুবলীগ ও সহযোগী সংগঠনের প্রমুখ নেতারা প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন। কসবা সুপার মার্কেট থেকে প্রতিবাদ সভাটি তফাজ্জল হোসেন কলেজের ফটকে গিয়ে মিলিত হয়।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, প্রিয় নেতা আনিসুল হক এমপি মহোদয়ের নির্দেশে আমরা কসবা উপজেলা ছাত্রলীগ সবসময় সাধারণ ছাত্র শিক্ষার্থীদের পাশে আছি। তাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে, যৌক্তিক দাবিতে আমরা তাদের পাশে সর্বদাই ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো।
রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আজকে জামাত বিএনপির মদতে আজকে সারা দেশে অরাজকতা সৃষ্টি করছে। তার ধারাবাহিকতায় আজকে কসবা উপজেলা ছাত্রলীগের নেতৃত্বে সারা কসবায় আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা সজাবাজ কলেজে অবস্থান নিয়েছে, চৌমুহনীতে অবস্থান নিয়েছে, কসবা সদরেও নিয়েছে, চার গাছে। সারা কসবা আমাদের মাননীয় আইনমন্ত্রীর নির্দেশে, বাংলাদেশ ছাত্রলীগের নির্দেশে এবং এই কসবাকে শান্ত কসবাকে শান্ত রাখার জন্য আমরা অবস্থান নিয়েছি। জামাত বিএনপি এবং ছাত্রদলের কোনো নাশকতায় কসবা আমরা ঠাঁই দেব না।
এই প্রতিবাদ সভায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই।
কসবা উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের অভিভাবক কসবা আখাউড়া উন্নয়নের মহাকবি আনিসুল হক সাহেবের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেছেন সম্প্রতি বাংলাদেশে যে কোটা সংস্কারের নামে যে নাশকতা সৃষ্টি করেছে, এখানে অনেক বক্তারা বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন লোকজন বক্তব্য দিচ্ছেন, তাদের সাথে আমি একমত না। কোটা সংস্কার বলতে আপনি সাধারণ ছাত্রছাত্রীর কোনো অংশগ্রহণ নাই, এটার মধ্যে বিএনপি, জামাত তারা অন্তর্ভুক্ত হয়ে এই কোটা সংস্কার আন্দোলন শুরু করেছে। সাধারণ ছাত্রছাত্রী এটা প্রত্যাখ্যান করেছে, বাংলাদেশ ছাত্রলীগ এটা প্রত্যাখ্যান করেছে, সাধারণ ছাত্রছাত্রী ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। কিন্তু সাধারণ ছাত্রছাত্রী যদি হয়ে থাকে তারা কিভাবে বলে যে আমরা রাজাকার রাজাকার? মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু বলেছে যে আমাদের দেশে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা সুযোগ পাবে না রাজাকারের নাতিপুতিরা পাবে, উনি কোনো সাধারণ ছাত্র সমাজকে বলেন নাই, উনি রাজাকারের নাতিপুতিদের কথা বলেছে। আর যারা বলে রাজাকার তারা তো সব বিএনপি জামাত।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।